Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এঁচোড়ের তরকারি তো অনেক খাওয়া হয়েছে বন্ধুরা, তো চলো আজকে তোমাদেরকে দেখাবো এঁচোড় দিয়ে কোপ্তা রেসিপিতে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করা যাক এঁচোড়ের কোপ্তা কারি রেসিপি। তো সবার প্রথমে এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি প্রেশার কুকারে কিন্তু দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তার সঙ্গে আমি কিছু আলুও কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো তিনটে মতো সিটি দিয়ে নিয়েছি, তারপরে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে কিন্তু এঁচোড় আর আলুটা দেখতেই পাচ্ছ গরম জল থেকে আর কি তুলে নিচ্ছি, ছেঁকে নেব। এঁচোড় আর আলুটা ভালো করে ছেঁকে তুলে নেওয়ার পর ঠান্ডা জলে কিন্তু একটু ধুয়ে নেব, যাতে আমার মাখতে সুবিধা হয়, কেননা প্রচণ্ড গরম ছিল সেই কারণে। তো চলো এবার শুরু করা যাক রান্নাটা। আর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। আর প্রেশারে দিলে তো ভালো মতো সিদ্ধ হওয়ারই কথা। তো যাই হোক, তো চলো দেখতে পাচ্ছ এবার কিন্তু আমি এগুলোকে একটু একটু করে নিয়ে ভালো করে এরকমভাবে ম্যাশ করে নেব হাতের সাহায্যে। হাত দিয়ে ভালো করে চটকে কিন্তু আমি মেখে নিয়েছি আলু আর এঁচোড়। এবার আমি কিন্তু এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য সবার প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বেসন দেবো, আর দেবো 3-4 চামচ মতো চালের গুঁড়ো। চালটা কিন্তু আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর শুকিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। যাই হোক, তারপর চালের গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এবার এটা একটু টাইট করে মাখতে হবে, পরে যদি লাগে দরকার তাহলে আমাকে আরেকটু বেসন বা একটু চালের গুঁড়ো দিতে হবে। তারপর কিন্তু আমি হাতের সাহায্যে এরকম গোল গোল করে একটা বলের শেপ করে নেব। তো বলটা রাখার আগে আমি কিন্তু থালাটার মধ্যে একটুখানি ময়দা বা একটু আটার গুঁড়ি একটু ছড়িয়ে নেব। তারপর কিন্তু এরকমভাবে কাটলেট না, কোপ্তা টাইপের গোল গোল করে বলের মতো শেপ করে বানিয়ে নেব। বানিয়ে এইভাবে রেখে দেবো। কোপ্তাগুলো রেডি করে নিয়েছি। এবার কিন্তু একটা কড়াই বসিয়ে নেব এবং গ্যাসটা অন করে দেবো। তারপর কড়াইটা গরম হতে দেবো। গরম হয়ে গেলে কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা এটা সাদা তেলেও করতে পারো বা সর্ষের তেলেও করতে পারো। আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলেই করছি। যাই হোক, সর্ষের তেলটা গরম হয়ে এসেছে। এবার কিন্তু এক এক করে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু বেশি নাড়া যাবে না, কেননা কোপ্তাগুলো যদি নাড়তে যাওয়া হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। একদিকটা খুব ভালো মতো হতে দেবো, তারপর কিন্তু আর একদিক উল্টে দেবো। খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু সব কোপ্তাগুলো তুলে নেব একটা থালার মধ্যে। এরপর বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একইভাবে আমি এগুলো সমস্ত কিছু ভেজে নেব।
কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আমি অল্প করে এখানে কিন্তু আলুও দিচ্ছি, অনেকে আলু ছাড়াও কোপ্তা বানায়, বাট আমি যেহেতু আলু লাভার, আমাদের বাড়িতে সব মানে আমি আমার হাজব্যান্ড সবাই আলু ছাড়া মানে কোনো কিছু ভাবতে পারি না। যাই হোক, আমি একটুখানি এখানে আলুও ব্যবহার করছি, এখানে একটু আলু ভেজে তুলে রাখবো। তো চলো রান্নাটা দেখতে থাকো, তোমরা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারো। তো আলুটা হালকা করে ভেজে নিয়েছি, আলুটা যেহেতু সিদ্ধ করা ছিল তো বেশি ভাজার দরকার পড়বে না। যাই হোক, আলুটা তুলে নিচ্ছি। এবার কিন্তু মেন যে কারিটা করবো সেটা, তো চলো তোমরা দেখতে থাকো। এইটুকু তেলে আমার হবে না, তাই আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার তেলটা খুব ভালো মতো গরম হতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা একটুখানি সুন্দর গন্ধ ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিগুলো কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম এখানে। এবার আমি কিন্তু মশলাগুলো অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট। তো এটা দিয়ে কিন্তু খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো মশলাটা একটুখানি 1-2 মিনিট হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের বাটা। তো আদা রসুন বাটাটা একটুখানি নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপর যে জলটা ছিল বাটিতে, তো সেই মশলার বাটির জলটা একটু সামান্য দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে লেগে না যায় আর মশলাটা খুব ভালো মতো কষানো হয়। তো তারপর দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা খুব ভালো মতো তেল ছেড়ে এসছে। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা একটু কালারটার জন্য, আর দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার, যেটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। তো চলো দিয়ে কিন্তু আমি এটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো টক দই। এবার কিন্তু টক দইয়ের বাটি ধুয়ে জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে, এবং মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো তারপর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু টক দইটা টক, সেই কারণে চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে, যে কারণে একটু চিনি দিয়ে দিয়েছি। এবার দেখো তেলটা কিন্তু মশলা থেকে তেলটা অনেকটা সুন্দরভাবে ছেড়ে এসছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু মশলার সঙ্গে খুব ভালো মতো কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা একটু এখানে বেশি দিতে হবে, যেহেতু কোপ্তাটাগুলো যখন পড়বে তখন জলটা কিন্তু টেনে নেবে, যে কারণে জলটা আমি একটু বেশি অ্যাড করেছি। তো চলো এখানে এখন ঝোলটা ফুটতে দিতে হবে। ঝোলটা ফুটে আসলে কিন্তু আমি এখানে এক এক করে সব কোপ্তাগুলো দিয়ে দেবো।
তো তরকারিটা প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছ ফুটে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে একটুখানি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ঘি, আর একটুখানি দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েই কিন্তু আমরা এখানে নামিয়ে নেব, কেননা এটা বেশি ফুটতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কোপ্তাগুলো গলে যাবে আর বেশি নরম হয়ে ভেঙে ভেঙে যেতে পারে। যাই হোক, এখন কিন্তু আমরা নামিয়ে নেব, তাহলেই রেডি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি অফ করে রেখে দেবো, তারপর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে কিন্তু আমার এচোরের কোফতা কারি। লুকসটা কিন্তু ডিলিশিয়াস হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তোমরা বলো তোমাদের কেমন লাগছে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখো। চলো দেখা হবে আবার নেক্সট ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।